রাজ্যের প্রতিটি ঘরে প্রধানমন্ত্রী মোদির আপিল পৌঁছে দিতে বিজেপি নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই সাথে সংশ্লিষ্ট ভোটারদের সাথে সম্পর্ক স্থাপন করে ভোট আদায়ের পরামর্শ দিয়েছেন ডক্টর মানিক সাহা।
খুশির দোল উৎসবের দিনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে পদযাত্রা করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বামুটিয়া বিধানসভার গান্ধীগ্রামের নবগ্রাম এলাকায় এই পদযাত্রায় হাজারো বিজেপি নেতাকর্মী সমর্থক মিলিত হয়। দোল উৎসব উপলক্ষে মুখ্যমন্ত্রী এদিন ছোট ছোট শিশুদের কপালে নানা ধরনের তিলক পরিয়ে দেন। পদযাত্রায় মুখ্যমন্ত্রী বাড়ি বাড়ি প্রচার অভিযান করেন এবং আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীর পক্ষে ভোট আপিল করেন। মুখ্যমন্ত্রী বিজেপি নেতাকর্মীদের প্রতি ঘরে ঘরে যাবার এবং সংশ্লিষ্ট ভোটারদের সাথে সম্পর্ক স্থাপন করে ভোট আদায়ের আহ্বান জানান।
ঘরে ঘরে আমাদের যেতে হবে আর ঘরে ঘরে গিয়ে সম্পর্ক স্থাপন করতে হবে। শুধু সম্পর্ক স্থাপন করলে হবে না, সম্পর্কের সাথে সাথে সমর্থন স্থাপন করতে হবে। আমাদের ভারতীয় জনতা পার্টি সেই উদ্দেশ্যে আজকে সব জায়গায়, সমস্ত ত্রিপুরা প্রদেশের কোনায় কোনায় আমরা যাচ্ছি এবং গিয়ে খালি এই কথাটা বলছি, মোদিজি আপনাদের কাছে পাঠিয়েছেন, উনি আশীর্বাদ চাইছেন, আর সেটা আমরা করব কি না, সে আশীর্বাদ তো প্রধানমন্ত্রীজিকে দেওয়া উচিত। 370 ভারতীয় জনতা পার্টির লক্ষ্যমাত্রা রেখেছে, আর আমাদের যে সহযোগী দল, সেই দল মিলে এনডিএ দল 400 পার। তো 400-র উপরে কিন্তু সারা ভারতবর্ষের এখন যে অবস্থা, সেখানে 400 পার তো হবেই, কিন্তু সেটাও যে কোন জায়গায় যাবে নোবডি নোজ, কেউ বলতে পারবে না, এত ভালো।
সেই সাথে মুখ্যমন্ত্রী বিজেপির জামানায় রাজ্যের যে সমস্ত উন্নয়নমূলক কাজ হয়েছে এবং চলছে তা সবার সামনে তুলে ধরেন। একই সাথে উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য বিজেপি প্রার্থীকে ভোট প্রদানের আহ্বান জানান।
প্রধানমন্ত্রীজি সমস্ত সাধারণ মানুষ, গরিব মানুষ, মেহনতি মানুষ, কৃষক, ছাত্র, যুবক, সবার কথা চিন্তা করেন। সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস আর তার প্রয়াসের কথা বলেন। আজকে আমরা ভাগ্যবান যে অ্যাক্ট ইস্ট পলিসির কারণে আজকে ত্রিপুরা, আমরা যেটা ভাবিনি সেই ত্রিপুরায় সেটা হয়েছে। ন্যাশনাল হাইওয়ে হয়েছে 6টা, প্রায় 65% কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আরও কিছু বাকি রয়েছে, সেটাও সম্পূর্ণ হবে। আরও 4টা নতুন ন্যাশনাল হাইওয়ের জন্য মঞ্জুরি দিয়েছেন অন প্রিন্সিপাল। তাছাড়া আমাদের ইন্টারনেট আপনারা জানেন হীরা।
প্রসঙ্গত উল্লেখ্য, 2018 সালের বিধানসভা নির্বাচনে তপশিলি সংরক্ষিত বামুটিয়া বিধানসভা আসনে বিজেপি প্রার্থী কৃষ্ণধন দাস তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাম প্রার্থীকে পরাজিত করে। কিন্তু 2023 বিধানসভা নির্বাচনে বাম প্রার্থী নয়ন সরকারের নিকট বিজেপি প্রার্থী কৃষ্ণধন দাস 2022 ভোটে পরাজয় স্বীকার করেন। এই নির্বাচনে বাম প্রার্থী নয়ন সরকার পেয়েছে 20,119 ভোট, অপরদিকে বিজেপি প্রার্থী কৃষ্ণধন দাস পেয়েছে 18,093 ভোট। তবে এই ভোটে উল্লেখযোগ্যভাবে তিপ্রা মথা প্রার্থী নিতাই সরকার পেয়েছে 3,478টি vote. Bureau report, News Vanguard.